বন্ধুরা, আজকের ভিডিওটি আমাদের প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ, কেননা আজকের ভিডিওতে আমি আলোচনা করব বয়স বৃদ্ধির সাথে সাথে মস্তিষ্কের যেই কার্যক্ষমতা কমে যায় সেটিকে কিভাবে প্রিভেন্ট করা যায়, প্রতিহত করা যায় সেটি নিয়ে আলোচনা করব। মূলত বয়স যখন চল্লিশ পার হয়ে যেতে শুরু করে, বলা হয়ে থাকে প্রতি দশ বছর পর আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা প্রায় পাঁচ শতাংশ কমে যেতে শুরু করে এবং বয়স ষাট পার হয়ে যাওয়ার পর আলঝাইমার, পার্কিনসন, ডিমেনশিয়া বিভিন্ন রকমের রোগের ফলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা অথবা ফাংশনালিটি অনেকাংশেই কমে যায়, যার ফলে আপনি সহজে কোনো কিছু মনে রাখতে পারেন না, আপনার অ্যানালাইজিং ক্যাপাসিটি কমে যায়, আপনার সিদ্ধান্ত নেওয়ার যেই সক্ষমতা সেটিও অনেকাংশেই কমে যায়। আজকের ভিডিওতে এমন কিছু টিপস ট্রিক্স নিয়ে আলোচনা করব যেগুলো নিয়মিত ফলো করলে দীর্ঘদিন যাবৎ আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় থাকবে। এক নম্বর যেই কাজটি করতে হবে, নিয়মিতভাবে রোজা রাখতে হবে। সায়েন্টিফিকভাবে প্রমাণিত হয়েছে যে যারা নিয়মিতভাবে রোজা করে তাদের মস্তিষ্কের মধ্যে ব্রেইন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর অথবা বিডিএনএফ রিলিজ হয় এবং এই বিডিএনএফ আমাদের মস্তিষ্কের হিপোক্যাম্পাস নামক একটি অংশ রয়েছে সেটির কার্যক্ষমতাকে বৃদ্ধি করতে সহায়তা করে এবং এই হিপোক্যাম্পাস অংশটি আমাদেরকে নতুন নতুন কোনো কিছু শিখতে সহায়তা করে, ডিসিশন নিতে সহায়তা করে, অর্থাৎ আমাদের মস্তিষ্কের যেই সামগ্রিক ফাংশনালিটি এটিকে ইমপ্রুভ করতে হিকো হিপোক্যাম্পাসের ভূমিকা রয়েছে। এবং আপনি রোজা করার ফলে বিডিএনএফ ইমপ্রুভ হয়, যার ফলে হিপোক্যাম্পাসের কার্যক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আপনার নিউরোজেনেসিস হয়, অর্থাৎ নতুন নতুন নিউরন আপনার মস্তিষ্কের মধ্যে ফর্ম করে, তৈরি হয়, উৎপাদিত হয়, যার ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা আরও বৃদ্ধি পায় যখন একটি নিউরন আরেকটির সাথে কমিউনিকেশন করে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। দুই নম্বর যেই কাজটি করবেন, আপনি মস্তিষ্কের ক্ষতি করে এই ধরনের খাবারগুলোকে আপনার পরিহার করতে হবে। এমন কিছু খাবার রয়েছে যেই খাবারগুলো আপনার মস্তিষ্কের জন্য অত্যন্ত অত্যন্ত ক্ষতিকর। বিশেষ করে আমরা যেই জাঙ্ক ফুড খাই, ফাস্ট ফুড অথবা বিশেষ করে ভাজা পোড়া যেই খাবারগুলো রয়েছে, এগুলো আমাদের পেটের মধ্যে যাওয়ার পর আমাদের শরীরের মধ্যে ভিটামিন বি এর ঘাটতি সৃষ্টি করে, ভিটামিন বিকে শোষণ করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে এবং ভিটামিন বি আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতার জন্য অত্যন্ত জরুরি। এ কারণেই আপনি যখন ভাজা পোড়া, তেলে ভাজা খাবার, জাঙ্ক ফুড খাচ্ছেন তখন ইনডিরেক্টলি আপনি আপনার মস্তিষ্কের ক্ষতি করে ফেলছেন। তিন নম্বর যেই কাজটি করবেন, আপনার পেটের স্বাস্থ্যকে ভালো রাখতে হবে। পেটের স্বাস্থ্যের সাথে আপনার মস্তিষ্কের স্বাস্থ্য ওতপ্রোতভাবে জড়িত, কেননা পেটের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল যেই ট্র্যাক্ট রয়েছে সেটির সাথে মস্তিষ্ক সরাসরি কানেক্টেড গাট ব্রেইন অ্যাক্সিসের মাধ্যমে এবং আপনার পেটের মধ্যে যেই ভালো ব্যাকটেরিয়া রয়েছে এই ভালো ব্যাকটেরিয়াগুলো বিভিন্ন রকমের কেমিক্যাল উৎপাদন করে যেগুলো আপনার মস্তিষ্কের ফাংশনালিটি ভালো রাখতে সহায়তা করে। কাজেই আপনার পেটের মধ্যে যদি স্বাস্থ্য ভালো না থাকে, হজম ভালোভাবে না হয় অথবা পাতলা পায়খানা হয় অথবা আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনার গাটের মধ্যে ভালো ব্যাকটেরিয়াগুলো সার্ভাইভ করতে পারবে না এবং এর ফলে আপনার মস্তিষ্কের ফাংশনালিটিও অনেকাংশেই কমে যেতে শুরু করবে। এ কারণেই আপনাকে নিয়মিতভাবে পেটের স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রোবায়োটিক যুক্ত খাবার যেমন দই নিয়মিতভাবে খেতে হবে, অথবা প্রোবায়োটিক সাপ্লিমেন্টও আপনি বাজার থেকে কিনে খেতে পারেন। চার নম্বর যেই কাজটি করবেন সেটি হচ্ছে কিটোনের কিটোনের প্রোডাকশন বৃদ্ধি করতে হবে। আমাদের মস্তিষ্ক সাধারণত গ্লুকোজের মাধ্যমে ফাংশন করে অথবা তার কার্যক্ষমতা পরিচালিত করে, কিন্তু কিটোন এই গ্লুকোজের থেকেও বেশি ইফেক্টিভ আপনার মস্তিষ্ককে পরিচালনা করার জন্য। এবং কিটোন আপনার শরীরে ইনক্রিজ হয় বা রিলিজ হয় যখন আপনি কার্বোহাইড্রেটের কম মাত্রায় খান অথবা ইন্টারমিটেন্ট ফাস্টিং করেন, অথবা আপনি এমসিটি অয়েল অথবা মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইড অয়েল যেমন কোকোনাট অয়েল থেকে ডিরাইভড এমসিটি অয়েল যদি আপনি আপনার প্রতিদিন সকালবেলা কফির সাথে মিক্স করে অথবা সরাসরি এক চা চামচ পরিমাণ খেতে পারেন, এটি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করার জন্য সহায়ক ভূমিকা পালন করবে। এর পাশাপাশি আপনাকে মাঝে মাঝেই কিটোন বৃদ্ধি করার জন্য কার্বোহাইড্রেটের মাত্রা আপনাকে কমাতে হবে, অর্থাৎ কার্বোহাইড্রেট অথবা কার্বোহাইড্রেটযুক্ত যেই খাবারগুলো রয়েছে সেগুলোর মাত্রা কমিয়ে প্রোটিন এবং হেলদি ফ্যাট জাতীয় খাবার আপনাকে বৃদ্ধি করতে হবে। পাঁচ নম্বর যেই কাজটি করতে হবে, ঠান্ডা গোসল অথবা কোল্ড থেরাপি করতে হবে। বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতে লক্ষ্য করা গিয়েছে কোনো ব্যক্তি যখন ঠান্ডা পানি অথবা বরফ মিশ্রিত পানি দিয়ে গোসল করেন তখন তার অ্যালার্টনেস বৃদ্ধি পায় এবং এই অ্যালার্টনেস বৃদ্ধি পাওয়ার ফলে তার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও যখন আপনি ঠান্ডা গোসল অথবা কোল্ড শাওয়ার নেন তখন আপনার শরীরে নোরেপিনেফ্রিন এবং বিভিন্ন রকমের নিউরোট্রান্সমিটার রিলিজ হয় এবং এই নিউরোট্রান্সমিটারগুলো আপনার মানসিক স্বাস্থ্যকে ভালো রাখার পাশাপাশি মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতেও সহায়তা করে এবং বিডিএনএফ রিলিজ করার জন্য এই কোল্ড থেরাপির ভূমিকা রয়েছে বলে বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতে লক্ষ্য করা গিয়েছে। ছয় নম্বর যেই কাজটি করবেন, দুশ্চিন্তা থেকে অবশ্যই দূরে থাকবেন। আমরা যখন দুশ্চিন্তা করি, টেনশন করি, ডিপ্রেসড হয়ে যাই, তখন আমাদের শরীরে কর্টিসল নামক একটি হরমোন রিলিজ হয় এবং এই কর্টিসল হরমোন আমাদের মস্তিষ্কের হিপোক্যাম্পাসের সাইজকে শ্রিঙ্ক করে অথবা সংকুচিত করে দেয় এবং এই হিপোক্যাম্পাস যেহেতু নতুন নতুন কোনো কিছু বিষয়বস্তু শেখার জন্য আমাদেরকে সহায়তা করে, কাজেই দুশ্চিন্তা করার ফলে কর্টিসল হরমোন হিপোক্যাম্পাস সংকুচিত করার মাধ্যমে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দিতে সহায়তা করে। এই কারণেই মস্তিষ্কের কার্যক্ষমতা দীর্ঘদিন যাবৎ অথবা বৃদ্ধকাল যাবৎ বজায় রাখার জন্য আপনাকে অবশ্যই দুশ্চিন্তা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। সাত নম্বর যেই কাজটি করবেন সেটি হচ্ছে সানলাইট এক্সপোজার অথবা সূর্যের আলোতে নিয়মিতভাবে যেতে হবে। আপনারা জানেন যে সূর্যের আলোতে আমরা যখন যাই তখন আমাদের শরীরের সংস্পর্শে যখন সূর্যের আলোর আলট্রাভায়োলেট রশ্মি আসে তখন স্কিনের নিচে অবস্থিত কোলেস্ট্রলের মাধ্যমে ভিটামিন ডি উৎপাদিত হয় এবং এই ভিটামিন ডি আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। এর পাশাপাশি আমরা যখন সূর্যের আলোতে যাই তখন আমাদের শরীরে সঠিক পরিমাণে মেলাটোনিন উৎপাদিত হয় এবং এই মেলাটোনিন রাতের বেলা সঠিক একটি ঘুম নিশ্চিত করে। এবং আপনারা জানলে অবাক হবেন, যারা রাতের বেলা সঠিকভাবে ঘুমান না, রাত গভীর করে অথবা রাতের শেষের অংশে ঘুমান তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা অনেকাংশেই কমে যায়। এই কারণেই যারা স্টুডেন্ট রয়েছেন তারা চেষ্টা করবেন রাত জেগে পড়াশোনা না করার জন্য। এর মাধ্যমে মূলত আপনি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করতে পারবেন। আট নম্বর যেই কাজটি করবেন সেটি হচ্ছে কিছু হার্বাল সাপ্লিমেন্ট রয়েছে যেগুলো আপনার মস্তিষ্কের কার্যক্ষমতাকে বৃদ্ধি করার জন্য সহায়ক ভূমিকা পালন করে। তার মধ্যে এক নম্বর হচ্ছে মাশরুম। বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতে লক্ষ্য করা গিয়েছে মাশরুম নিয়মিতভাবে গ্রহণ করলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও জিঙ্কো বিলোবা সাপ্লিমেন্ট গ্রহণ করলেও আপনার মস্তিষ্কের মধ্যে রক্তের সঞ্চালন বৃদ্ধি পায়, যার ফলে মস্তিষ্কের মধ্যে বিডিএনএফ রিলিজ হয় এবং আপনার হিপোক্যাম্পাস সঠিকভাবে কাজ করার জন্য সক্ষম হয়। এছাড়াও ব্রাহ্মী, আপনি বাজারে ব্রাহ্মীর বিভিন্ন পাউডার পাওয়া যায়, এই পাউডার পানির সাথে মিশিয়ে রেখে সকালবেলা যদি খালি পেটে খেতে পারেন তাহলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা অনেকাংশেই বৃদ্ধি পাবে। নয় নম্বর যেই কাজটি করতে হবে আপনাকে সেটি হচ্ছে কগনিটিভ স্টিমুলেশন করতে হবে। কগনিটিভ স্টিমুলেশন বলতে বোঝানো হয় এমন ধরনের কাজকর্ম আপনি প্রতিদিন করবেন যেই কাজকর্মগুলো করার ফলে আপনার মস্তিষ্ক চ্যালেঞ্জের সম্মুখীন হয়। আমাদের মধ্যে অনেকেই আছি যারা হয়তোবা দশ পনেরো বিশ বছর আগে পড়াশোনা শেষ করেছি, এরপর কখনোই আর নতুন কোনো কিছু শিখিনি। এর ফলে কি হয়, আপনার মস্তিষ্ক নতুন কোনো কিছু শেখার প্রতি আর মোটিভেশন পায় না, যার ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা ধীরে ধীরে কমে যেতে শুরু করে। এই কারণেই আপনি চেষ্টা করবেন প্রতিদিন এমন কিছু নতুন নতুন বিষয়বস্তু শেখার, পাজল মেলানোর অথবা সুডোকু মেলানোর, অর্থাৎ মস্তিষ্ককে আপনি চ্যালেঞ্জ দেবেন নতুন নতুন কাজ শেখার জন্য, করার জন্য। এর মাধ্যমে মস্তিষ্ক যখন চ্যালেঞ্জের সম্মুখীন হবে তখন মস্তিষ্ক নিজেকে ইমপ্রুভ করার একটি সুযোগ পাবে। এছাড়াও দশ নম্বর যেই কাজটি করবেন সেটি হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার খাবেন। আপনি জানলে অবাক হবেন আমাদের মস্তিষ্কের অধিকাংশই ফ্যাট দিয়ে তৈরি। আমাদের মস্তিষ্কের অধিক অংশই ফ্যাটের মধ্যে থাকে এবং এই ফ্যাটের মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড অন্যতম এবং এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সামুদ্রিক মাছের মধ্যে পাওয়া যায়। সামুদ্রিক যেই তৈলাক্ত মাছগুলো রয়েছে এই মাছগুলো নিয়মিতভাবে খাওয়ার চেষ্টা করবেন, যেগুলোর মাধ্যমে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার শরীরে যাওয়ার মাধ্যমে আপনার মস্তিষ্কের ফাংশনালিটি বা কার্যক্ষমতা অনেকাংশে ইমপ্রুভ হবে। এবং এর পাশাপাশি আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে ওমেগা সিক্স যুক্ত খাবারগুলোকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ওমেগা সিক্স যুক্ত খাবার হচ্ছে সয়াবিন তেল অথবা বিভিন্ন রকমের সিড অয়েল। তো এই সয়াবিন তেল আপনি চেষ্টা করবেন সর্বোচ্চ পরিমাণে অ্যাভয়েড করার জন্য, কেননা ওমেগা সিক্স যুক্ত খাবার আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। এগারো নম্বর যেই কাজটি করবেন সেটি হচ্ছে রেগুলারলি এক্সারসাইজ করার চেষ্টা করবেন। বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতে লক্ষ্য করা গিয়েছে আমরা যখন এক্সারসাইজ করি অথবা ট্রেনিং করি অথবা ব্যায়াম করি তখন আমাদের মস্তিষ্কের মধ্যে বিডিএনএফ রিলিজ হয়, যেটি মস্তিষ্কের কার্যক্ষমতাকে বৃদ্ধি করার জন্য সহায়তা করে। এছাড়াও হিট এক্সারসাইজ অথবা হাই ইন্টেন্সিটি ইন্টারভাল এক্সারসাইজ, এটি মূলত আপনি কিছুক্ষণ এক্সারসাইজ করবেন, সামান্য কিছু সময়ের জন্য বিশ্রাম নেবেন, আবার এক্সারসাইজ করবেন, আবার কিছুক্ষণ সময় বিশ্রাম নেবেন। এই যে হাই ইন্টেন্সিটি আপনি এক্সারসাইজ করছেন, এই হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ আপনার মস্তিষ্কের মধ্যে বিডিএনএফ প্রায় তিনশত পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করতে সক্ষম বলে বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতে লক্ষ্য করা গিয়েছে। তো বন্ধুরা, এই বিষয়গুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা অনেকাংশেই বৃদ্ধি পাবে এবং দীর্ঘদিন যাবৎ বৃদ্ধ বয়স পর্যন্ত আপনার মস্তিষ্কের ফাংশনালিটিকে আপনি ধরে রাখতে সক্ষম হবেন, আপনার স্মরণ শক্তিকে ধরে রাখতে সক্ষম হবেন। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।